আমি একজন মাস্টার্স পাস মেয়ে হয়ে আমার বেতন ছিল 20,000 টাকা, আর একটা রিক্সাওয়ালা মামার ইনকাম হচ্ছে মাসে 30,000 টাকা। আমার পকেটে পয়সা থাকতো না, আমি অফিস থেকে অর্ধেক রাস্তা হেঁটে বাসায় আসতাম। মধ্যবিত্তের কান্না নিয়ে, মধ্যবিত্তদের কান্না সরকারকে শোনানোর জন্য আজকে আমি দাঁড়িয়েছি। কারণ হচ্ছে যে আমরা মধ্যবিত্ত এমন একটা পরিস্থিতিতে আছি, আমরা না উচ্চবিত্তদের কোনো ত্রাণ পাই, কোনো ধরনের দান পাই, নিতে পারি, বা আমরা টিসিবির কাছে যে দাঁড়াতে পারি না, আমরা উচ্চবিত্তদের কাছেও হাত পাততে পারি না। আমরা মধ্যবিত্তরা এমন একটা পরিস্থিতিতে আছি, আমাদের সামাজিক অবস্থান এবং আমাদের সামাজিক মর্যাদার জন্য আমরা কিন্তু নিচু পর্যায়ের কোনো কাজ করতে পারি না, আমরা রিক্সা চালিয়েও খেতে পারি না। অথচ একজন রিক্সাওয়ালার থেকেও আমার বেতন কম। আমি একজন মাস্টার্স পাস মেয়ে হয়ে আমার বেতন ছিল 20,000 টাকা, আর একটা রিক্সাওয়ালা মামার ইনকাম হচ্ছে মাসে 30,000 টাকা। কিন্তু তার জীবনযাপনের ব্যয় কিন্তু আমার মতো নয়। সে হয়তো একটি ক্ষুদ্র বাসায় থাকে, তার বাসা ভাড়া খুব বেশি হয় না। সে হয়তো দেখা যায় যে সে শাকভাজি, একটা ভর্তা বা কখনো হয়তো পান্তা ভাত খেয়ে থাকে। কিন্তু আমি কিন্তু মধ্যবিত্ত পরিবার, আমার সন্তানটা হয়তো মুরগি ভালোবাসে বেশি, বা হয়তো একটা বড় মাছ ভালোবাসে বেশি। আমি আমার স্বামী বা আমার পরিবারের অন্য সদস্য হয়তো একটু কম খেয়ে আমি হয়তো বাচ্চাটাকে একটু ভালো এবং বেশি খাওয়াই, ব্যাপারটা এরকম হয়। আমরা মধ্যবিত্তরা কি করি ভাই, একটা দুঃখের কথা বলি, আমার পকেটে পয়সা থাকতো না, আমি অফিস থেকে অর্ধেক রাস্তা হেঁটে বাসায় আসতাম। আপনারা জানেন আমার অফিস ছিল গুলশানে, আমার বাসা হচ্ছে মগবাজার। হাতিরঝিল চক্রাকার বাস সার্ভিসের ভাড়াও কিন্তু বাড়িয়ে দিয়েছে, অনেক বছর হলো, করোনার পরপরই এটা বাড়িয়ে দিয়েছে। তো তারপর দেখেন আমার গাড়ি ভাড়া যেত প্রতিদিন 120 টাকার মতো। আমি করতাম কি, অর্ধেক রাস্তা হেঁটে আসতাম, অর্ধেক রাস্তা হেঁটে এসে আমি 60 টাকা আমি বাঁচাতাম। এরকম করে ধরেন 2-3 দিন যাওয়ার পরে যখন আমি 200 টাকা বাঁচাতে পারতাম, সেদিন আমি আমার মেয়েকে বলতাম যে মামনি আজকে কি তুমি বাহিরের কিছু খাবে? সে যদি বলতো মামনি আজকে একটা কেক নিয়ে এসো বা একটা চিপস নিয়ে এসো বা একটা আইসক্রিম নিয়ে এসো, সেই জিনিসটা আমি অর্ধ রাস্তা অফিস থেকে পায়ে হেঁটে টাকা বাঁচিয়ে আমার সন্তানকে সেটা দিতে হতো। তাহলে এই যে আমরা মধ্যবিত্তরা, আমরা ঠিকভাবে শ্বাস নিতে পারি না। শ্বাস নিতে গেলে আমাদের কষ্ট হয়, কেন জানেন? এই যে বাজার মূল্য, বাসা ভাড়া, খাওয়া খরচ, চিকিৎসা খরচ, বাসস্থান খরচ, খাদ্য খরচ, সব কিছু মিলিয়ে আমাদের উপরে যে চাপ, এই চাপটা আমরা মধ্যবিত্তরা নিতে পারি না। তাই আমরা যে বুক ভরে একটা নিঃশ্বাস নেব, সেই নিঃশ্বাসটা আমরা নিতে পারি না।
এখন আমি আপনাদেরকে একটা ছোট্ট ইয়া বলি, আমি আরেকটা ব্যানার করতে চেয়েছিলাম, সেই ব্যানারটা আরেকদিন নিয়ে দাঁড়াবো ইনশাল্লাহ। আমি যে বাসাটায় থাকি ভাই, একটা খাট ফেলার পরে একটা আলমারি ভালো মতো ফেলা যায় না, কিন্তু সেই বাসাটার ভাড়া হচ্ছে 16,000 টাকা এবং তিনটি বিল, বিদ্যুৎ, পানি এবং গ্যাস, এই তিনটি বিল 1,000 টাকার মতো আসে। তাহলে 16,000-এর সাথে 3,000 যোগ হলে কত হয়ে গেল? আমার বাসস্থান খরচের জন্য আমাকে দিতে হচ্ছে 19,000 টাকা। আচ্ছা, এটা গেল বাসা ভাড়া, বাসস্থান। এবার আসি চিকিৎসা।